প্রায় তিন বছর পর আজ আফরান দেশে ফিরছে। শরীরের গঠনাকৃতি আগের থেকে কিছুটা পরিবর্তন হয়েছে, বয়সের ছাপটা বোধহয় এই লোকটার চেঞ্জ হবার নয়, সেই পঁচিশ ডিভিশন ছাব্বিশ বছরের টগবগে যুবক মনে হচ্ছে এখনও। একটি বারের জন্য ও খবর নেয়নি কারও। অবশ্য আয়েশ খোঁজ নিয়ে শেষে জেনেছিল আফরান জাপানে আছে, কিন্তু কখনো ফোন করে জিজ্ঞেস করার সাহস পায়নি। তার বুঝতে বাকি নেই আফরানের না ফেরার কারণ। আফরান হয়তো আজকেও দেশে ফিরত না যদি না তার কোম্পানির সাথে এস কে স্কো কোম্পানি পাল্লা না দিত। আবার তার কোম্পানির পাশের জায়গায় নতুন বিল্ডিং বানিয়ে তার কোম্পানিকে লসে ফেলার ট্রাই করত। তাই তো এসেছে জরুরি মিটিং করতে। অবশ্য আফরান সেটা ভিডিও কলেই করতে চেয়েছিল, কিন্তু এস কে কোম্পানির এম ডি সেটা রাজি না, তাই বাধ্য হয়েই আফরানকে আসতে হল। এই মুহূর্তে সামিরা আর প্রিয়া ক্যাম্পাসে বসে আড্ডা দিচ্ছে। তাদের মাঝে প্রায় সময় তৃণাকে নিয়ে আলোচনা হয়, কিন্তু যাকে হারিয়েছে সে কি ফিরবে? আদৌ বেঁচে আছে তো? কারও জানা নেই। সামিরা, তৃণা যদি থাকত হয়তো মুহূর্তগুলো আরও আনন্দময় হতো, তাই না? প্রিয়া, ঠিক বলেছিস। আচ্ছা সামিরা, তৃণার মা বাবা কি এখনও আসে এখানে ওর খোঁজ করতে? সামিরা, হুম, আসে খোঁজ নিতে, কিন্তু ওর কোনো খোঁজ নেই। পুলিশরা তো জানিয়ে ও দিয়েছে এই কেস ডিসমিস করতে, কিন্তু তৃণার মা বাবা কেসটা বন্ধ করতে চান না। ওনারা জাফর আঙ্কেলের সাহায্যে কেসটাকে দাঁড় করিয়ে রেখেছেন, উপর থেকে এখনও কেসটা চলমান আছে। তৃণার এখনও কোনো খোঁজ মেলেনি। আচ্ছা তৃণা আবার নিজেকে শেষ। এটুকু বলতেই ক্যাম্পাসের মাঝ বরাবর তিনটে ব্র্যান্ডের গাড়ি এসে থামে। গাড়ির শব্দ শুনে সামিরা আর প্রিয়া একসঙ্গে পেছন ফিরে তাকায়। পেছনের দুটো গাড়ি থেকে মোটা সোটা কয়জন লোক নেমে সামনের গাড়িটার কাছে এসে দরজা খুলে দিয়ে আবার পাশে দাঁড়ায় স্ট্রং হয়ে। সামিরা আর প্রিয়া গোল গোল চোখে তাকিয়ে আছে, আচ্ছা কোনো সেলিব্রিটি এসেছে নাকি? গাড়ি থেকে নেমে আসে একজন অজ্ঞাত ব্যক্তি, গায়ে সাদা রঙের কোট পরা, মুখে মাস্ক পরা। সামিরা আর প্রিয়া একদফা ক্রাশ খায়, নিচ থেকে মাথা অবধি দেখে হা হয়ে তাকিয়ে আছে। প্রিয়া, কিরে কি দেখছিস? আমি যা দেখছি তুইও কি তাই দেখছিস নাকি? সামিরা, সবটা মাথার উপর দিয়ে যাচ্ছে, ছেলেটা কি জাপানি নাকি এশিয়ান? প্রিয়া, সে যাই হোক, কিন্তু এখানে কেন? এখন তো এডমিশন চলছে না। সামিরা, চল একটু দেখি আগে, বলে দাঁড়ালো দুইজন। একজন মাথার উপর ছাতা ধরে আছে, আরও তিনজন পেছনে হাঁটছে। তারপর সোজা অধ্যক্ষের রুমে ঢুকে গেল। সব প্রসেসিং শেষ করে ছেলেটা গাড়ির দিকে যাওয়া ধরল, কিন্তু চোখ আটকায় একটু দূরে দাঁড়িয়ে থাকা প্রিয়া আর সামিরার দিকে। সেকেন্ড কয়েক এভাবেই তাকিয়ে থেকে পরমুহূর্তে চশমাটা খুলে হাতে নিয়ে আরেক মুহূর্ত তাকিয়ে দেখে নে সামিরা আর প্রিয়া চোখ ও সেদিকেই আছে, চোখাচোখি হচ্ছে চোখ জোড়া।
কোনো প্রতিক্রিয়া নেই কারো। শ্রাবণ হঠাৎ করেই আবার মাস্কের উপর চশমাটা পরে নিয়ে গাড়িতে উঠে। গাড়ি স্টার্ট দিতেই শ্রাবণ গ্লাসটা খুলে দিয়ে আবারও চোখ রাখে সেদিকেই। কত কথা লুকিয়ে আছে এই দৃষ্টিতে, অজানা কত অতীত রয়ে গেছে তিন বছরের ব্যবধানে। কখনো কি আবার আগের মতো দিনগুলো ফিরে আসবে না? হয়তো আসবে না। অতীত ভুলতে গিয়েই তো নিজেকে এতটা পরিবর্তন করতে হলো, মেয়ে হয়েও ছেলে সেজে সবার কাছে লুকিয়ে থাকতে হচ্ছে। একটু ভুলের জন্য আবারও সে ফিরে যেতে চায় না আগের জায়গাতে, যেখানে নিজের ভালোবাসার মানুষটির হাতেই অত্যাচারিত হতে হয়েছে। কালো রাতটার কথা কি আদৌ ভুলা যায়? মা বাবা সবকিছু উৎসর্গ করে দিয়েছি কি আবারও আগের অবস্থায় যাওয়ার জন্য? সেটা আবারও দ্বিতীয়বার কখনো হবার নয়। হাতের পেপারগুলো দেখেই মাথাটা যেন উগলে উঠছে। নাবিল পকেটে হাত রেখে আস্তে আস্তে বলল, কিছু হয়েছে? আমাকে জিজ্ঞেস করছেন কি হয়েছে? আপনিও কেন আমাকে জানাননি? Why? Answer me. Nabil, কিসের কথা বলছো ঠিক বুঝলাম না, আর আগে শান্ত হও, বলে টেবিলের উপর থেকে গ্লাসের পানিটা শ্রাবণের দিকে এগিয়ে দিল। শ্রাবণ সেটা নিয়ে ঢকঢক করে গিলে নিজেকে শান্ত রাখার চেষ্টা করে বলল, আপনি তো নিশ্চয়ই আগের থেকে জানতেন তাই না? যে কোম্পানিটা ওই সাইকো লোকটার, তাহলে আমাকে কেন বলেননি আগে? নাবিল শীত হেসে বলল, তুমি তো স্ট্রং তৃণা, তাহলে এমন রেগে যাওয়ার কি আছে? তুমি যে নিজেকে পরিবর্তন করেছ সেটা পরীক্ষা করার জন্যই তো বলিনি। তুমি যদি আফরানের সামনে নিজেকে সামলাতে পারো, নিজের আগের রূপটা কন্ট্রোলে রেখে বর্তমান রূপটা দেখাতে পারো, তবেই তো হান্ড্রেড পার্সেন্ট শিওর হব যে তুমি সিরিয়াসলি চেঞ্জ হয়েছ, কোনো পিছুটান নেই। Shrabon, don't call me Trina, আর কতবার বলবো আপনাকে, ওই নামটা আমার ঘৃণা হয়। আমি ওই লোকটার সামনে কখনো যেতে চাই না, সেটা কি আপনি জানেন না? জেনে বুঝে কেন মিটিংয়ের আয়োজন করলেন? নাবিল, দেখো, তুমি নিজের যোগ্যতায় কিছু করতে চেয়েছিলে, আমি শুধুমাত্র তোমাকে একটা পথ তৈরি করে সুযোগ করে দিয়েছি। এমন কিছু চেয়েছিলে যেখানে আফরানের সাথে কোনো কানেক্ট থাকবে না, এতদিন সেটাই হয়েছে, কিন্তু ওখানে বিল্ডিংটা হতে দিচ্ছে না আফরান, এতে করে আমাদের প্রবলেম হচ্ছে। এখন তুমি যদি না চাও ঠিক আছে, জমিটা ওভাবেই পড়ে থাকুক, লস হোক, তবে তুমি যেটা বলবে সেটাই হবে, তোমার কথার বাইরে যাব না। আর মিটিংটা তুমি আগেই অ্যাপ্রুভ করে দিয়েছ, এখন যদি সেটা ক্যান্সেল হয়ে যায় কি হবে বুঝতে পারছ? তবু বলছি, তোমার ইচ্ছে না হলে ঠিক আছে, যেও না, যাই হোক, আমি তোমার ইচ্ছের বিরুদ্ধে কিছু চাই না তৃণা। তৃণা কি যেন একটা ভেবে বলল, ওকে ফাইন, আমি যাব সেখানে। আপনি আমার জন্য যা করেছেন তা ভুলার মতো নয়। নাবিল কপাল কুঁচকে বলল, আবার এসব বেহুদা কথা বলছ, আমরা তো ফ্রেন্ডস তাই না? সরি, আমি তো এমনি বললাম।